আসসালামু আলাইকুম। একটি কথা প্রায় শোনা যায়, কথাটা হইল যে আমরা যা খাইছি তোমরা তা দেখোই নাই। তো ভাই দেখেন, খাবারের অনেক ভেজাল, প্রায় সব খাবারের ভিতরেই ভেজাল। এই জন্যই হয়তো মুরব্বীরা বলে আর কি যে আমরা যা খাইছি তোমরা তা দেখোও নাই, খাওয়া তো দূরের কথা। তো এই ভেজালের কারণে আমাদের এই খাবারগুলাতে দিন দিন এই খাবারের যে মূল শক্তিটা ওটা আমরা পাচ্ছি না, ফরমালিন। তাই যেহেতু অসাধু লোক আছে এবং অসাধু ব্যবসায়ীরা আছে, তারা অবশ্যই এই খাবার, আপনারা খাবারের ব্যবসা করতেছেন, অবশ্যই এই খাবারের হেফাজত করেন। আমাদের প্রত্যেকের উচিত ভেজালের বিরুদ্ধে থাকা, ভেজালকে প্রশ্রয় না দেওয়া। বিশেষ করে শিশুদের যে খাবারগুলা কত ভেজাল, প্রায় এক এক দিন এক এক জায়গায় ভেজালের ইয়ে নিউজ পাওয়া যায় এগুলা। তো আমাদের সবার উচিত এই ভেজাল থেকে আমাদেরকে বের হয়ে আসা। দেখেন, আপনার হয়তো দুই চার টাকা ব্যবসার জন্য মানুষগুলোর আপনি ঝুঁকিতে ফালাই দিচ্ছেন, নষ্ট জিনিসটারে আপনি ভালো করে বিক্রি করতেছেন, তাই না? ডেট ওভার হয়ে গেছে, ওই জিনিসটারে আপনি আবার এর উপরে ডেট লাগায় বিক্রি করতেছেন। অনেক খাবার তো আছে কবে বানাইছে, কি কিভাবে বানাইছে, এগুলা নিয়েও কত তর্ক বিতর্ক থাকে। তাই যারাই এই খাবার রিলেটেড আছেন তাদের প্রত্যেকেরই মানুষের দিকে তাকানো এবং খাবার যেন ভালো খাবার হয় সেদিকে খেয়াল রাখা। আসসালামু আলাইকুম।